এই কুর্তিটা 4 পিস পাবে মাত্র আর মাত্র 40 টাকায়।
হুম।
এরকম কুর্তি থাকবে মাত্র আর মাত্র 20 টাকা, 4 পিস কুর্তি 80 টাকা।
ওয়াও। হুম
লেগিংস থাকবে মাত্র আর মাত্র 5 টাকা থেকে স্টার্ট, মাত্র আর মাত্র 60 টাকা আসবে।
হুম হুম।
16-18 মাত্র আর মাত্র 35 টাকা থেকে শুরু হবে, মাত্র আর মাত্র 60 টাকা থেকে।
হ্যাঁ।
একদম সফট, এটা আসবে মাত্র আর মাত্র 130 টাকা।
হুম হুম। এগুলো আরামসে
এর মিনিমাম 10খানা করে ডিজাইন পাবে, মাত্র আর মাত্র 135 টাকা। 16-18 মাত্র আর মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা। হ্যাঁ, প্রত্যেকের সাথে লেগিংস থাকবে মাত্র 160 টাকা।
160 টাকা। লেগিংস কালেকশন।
এটা আসবে 26, 28, 30 মাত্র আর মাত্র 160 টাকা, মাত্র আর মাত্র 165 টাকা। 26, 28, 30 নিলে চলে আসবে মাত্র আর মাত্র 170 টাকা। এটা চলে আসবে 26, 28, 30 170 টাকা। এরকম টু পার্টটা পেয়ে যাবে মাত্র আর মাত্র 180 টাকা। এরকম ফ্রকটা চলে আসবে মাত্র আর মাত্র 170 টাকা। 10খানা ডিজাইন পাবে সারারা সেটের।
হুম
এটা আসবে মাত্র 185 টাকা, 26, 28, 30। এটা আসবে মাত্র আর মাত্র 120 টাকা। কুর্তি পেয়ে যাবে মাত্র আর মাত্র 90 টাকা। রেডিমেডের উপরে নেয় যদি থ্রি পিস নেয় সেক্ষেত্রে দাম আসবে 340 টাকা।
হুম।
যদি কেউ পিস নেয় 280 থেকে 90 টাকার ভিতরে চলে আসবে।
নমস্কার দাদা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
নমস্কার। হ্যাঁ,
লাস্ট ভিডিওর রেসপন্স কেমন ছিল?
খুব ভালো ছিল।
আচ্ছা, একদম সামনেই তো ঈদ, তো ঈদের কি কালেকশন আছে এবার?
হ্যাঁ, আজকে পুরোটাই দেখাবো ঈদের কালেকশন, আর কিছু দেখাবো হকারি কালেকশন, হকারদের জন্য, ঠিক আছে? একদম লো থেকে মিডিয়াম হাই সব রেটের কিছু কিছু মাল দেখাবো।
একদম।
তো এক ভিডিওতে সব দেখানো সম্ভব হবে না, তবে চেষ্টা কিছু করব, ঠিক আছে?
হুম হুম
যেহেতু আমাদের তিনখানা আউটলেট রয়েছে, এক এক আউটলেটে এক এক টাইপের জিনিস রয়েছে।
হুম
কালেকশনটা দেখাবো লেডিস কাউন্টার থেকে, অর্থাৎ মেয়েদের ছোট বাচ্চা হতে বড় সবার সব আইটেমে কিছু কিছু দেখাবার চেষ্টা করবো।
হুম
সব কিছু হয়তো পারবো না এক ভিডিওতে, তাও চেষ্টা করবো যতটা পারি। তারপরে কিছু আমি শাড়ি ও নাইটি দেখিয়ে দেবো। A to Z collection পেয়ে যাবে, মানে বাচ্চা থেকে বুড়ো শাড়ি জগতের A to Z collection, মেয়েদের A to Z collection, আবার ছেলেদের A to Z collection পেয়ে যাবে একদম চিপ রেটের উপরে।
হুম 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 হুম
আর প্রত্যেকটা মাল থাকবে একদম ব্র্যান্ডেড মাল থাকবে, একদম গ্যারান্টিযুক্ত মাল থাকবে।
হুম হুম
কালার ছেঁড়া কাটা কোনো রকম ডিসপুট থাকলে সেক্ষেত্রে তো এক্সচেঞ্জ পাবে।
হুম
তার সঙ্গে পাবে যদি দেখা যাচ্ছে কোনো সেট নিল, দেখা যাচ্ছে বিক্রি হচ্ছে না, সেক্ষেত্রে সেটা এক্সচেঞ্জ করে পরবর্তীকালে অন্য ধরনের মাল নিয়ে সে ব্যবসা করতে পারবে।
হুম।
তো আমাদের কালেকশন শুরু হবে মাত্র আর মাত্র 5 টাকা থেকে।
5 টাকা থেকে।
প্রত্যেক ভিডিওতে আমরা দেখিয়ে থাকি বা যত কাস্টমার আসে প্রত্যেককে দিয়েও থাকি, সেটাও 5 টাকার যে আইটেমটা থাকবে সেটাও থাকবে ব্র্যান্ডেড মাল।
হুম হুম হুম। আচ্ছা, অ্যাড্রেসটা আবার একটু বলে দেবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর Gobindapur, নিয়ারেস্ট হচ্ছে ষাটপালা শনিতলা।
হুম হুম
আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Giridhari Saree Palace and kurti, অতি পরিচিত একদম পুরনো প্রতিষ্ঠান আছে।
হুম। একদম।
তো আজকে কালেকশন দেখাচ্ছি। তাছাড়া আমাদের কাছে কুর্তি, আজকে যেহেতু সামনে ঈদ রয়েছে ও চৈত্র সেল, সেই কথা মাথায় রেখে আমাদের কাছে কুর্তি পাবে মাত্র 10 টাকা থেকে 10 টাকা 20 টাকায় কুর্তি পাবে।
হুম
তো এই 10 টাকা 20 টাকা কুর্তি যে কিভাবে পাবে সেটা আমি ভিডিওর মাঝখানে বলে দেবো।
হুম
ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকবেন।
হুম
তো আমাদের কালেকশন শুরু হবে মাত্র আর মাত্র 5 টাকা থেকে।
হুম
লেগিংস থাকবে মাত্র আর মাত্র 5 টাকা থেকে স্টার্ট।
হুম 5 টাকা থেকে লেগিংস।
হ্যাঁ, 5 টাকা, 35 টাকা, 45 টাকা, 50 টাকা, 75 টাকা, 110 টাকা, 125 টাকা, বিভিন্ন রেটের লেগিংস আমাদের কাছে পেয়ে যাবে।
হুম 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 হুম
শুধু 5 টাকা নয়, বিভিন্ন ধরনের লেগিংস পেয়ে যাবেন।
হুম হুম হুম
তাছাড়া প্লাজো শুরু হবে আমাদের কাছে মাত্র আর মাত্র 70 টাকা থেকে। 70 টাকা থেকে প্লাজো শুরু হবে।
70 টাকা থেকে। হুম
তাছাড়া এরকম বাচ্চাদের প্যান্টগুলো, এরকম কুচি প্যান্টগুলো শুরু হবে মাত্র আর মাত্র 12 টাকা থেকে, মাত্র আর মাত্র 12 টাকা থেকে শুরু হবে।
হুম 12 টাকা থেকে। হুম হুম
আর আমাদের কাছে যে মালটাই নেবেন অন্ততপক্ষে রেডিমেডের ক্ষেত্রে সেটা বান্ডিল ওয়াইজ নিতে হবে।
হুম
যদি 6 পিসের সেট থাকে 6 পিস, কুর্তির ক্ষেত্রে 6 পিস 4 পিসের সেট থাকে সেভাবে নিতে হবে।
হুম হুম
আর শাড়ির ক্ষেত্রে আপনার যত খুশি, যেহেতু সামনে গরম চলে এসছে, এরকম
হুম হুম
স্লিপলেস এরকম ফ্রক চলে আসবে মাত্র আর মাত্র, মাত্র আর মাত্র 60 টাকা, মাত্র আর মাত্র 60 টাকা আসবে।
হুম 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 60 টাকা। পিওর কটন তো?
হ্যাঁ, মাত্র আর মাত্র 60 টাকা আসবে।
হুম হুম
16-18, তারপরে 20 টু 30 পেয়ে যাবে মাত্র 95 টাকার ভিতরে।
হুম
যদি 32-34 নেয় সেটা চলে আসবে মাত্র আর মাত্র 120 টাকার ভিতরে।
ওকে।
এরকম বেবি সেটগুলো চলে আসবে মাত্র আর মাত্র 80 টাকা, মাত্র আর মাত্র 80 টাকা। এরকম সেটের ভিতরে এরকম সেটিং থাকবে, খেলনা থাকবে, পুরো সেট থাকবে, সাথে একটা করে তোয়ালে থাকবে।
হুম হুম ওকে।
ঠিক এরকম বিভিন্ন ধরনের থাকবে, বিভিন্ন কালারের থাকবে।
হুম
35 টাকা থেকে ওড়না শুরু হবে। ও হ্যাঁ, আমি প্রথমেই বললাম যে আমাদের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, এক ভিডিওতে সব দেখাতে পারবো না, যতটা পারছি চেষ্টা করছি দেখাবার।
35 টাকা থেকে। হুম হুম
মাত্র আর মাত্র 35 টাকা থেকে, হ্যাঁ 35 টাকা থেকে ওড়না আমাদের কাছে স্টার্ট, মাত্র আর মাত্র, হ্যাঁ 35 টাকা থেকে স্টার্ট হবে ওড়না, মাত্র 35 টাকা থেকে স্টার্ট, 35 টাকা থেকে হ্যাঁ হ্যাঁ পিওর সুতি থাকবে, জর্জেট থাকবে, যে যেরকম কোয়ালিটির মাল নেয় মাত্র 35 টাকা থেকে শুরু হবে।
35 টাকা থেকে। 35 টাকা থেকে, তাই তো? হুম হুম এটা পিওর সুতির উপর, তাই তো? হুম হুম
35 টাকা থেকে 200 টাকা 250 টাকা দিয়ে ওড়না রয়েছে।
হুম সামনেই ঈদের বাজার, তো ঈদে তো হুম
হ্যাঁ, সামনে যেহেতু ঈদের, তারপর দেখুন গরম চলে আসে, এরকম
হুম
টপগুলো চলে আসবে মাত্র মাত্র 65 টাকা থেকে স্টার্ট হবে আমাদের কাছে।
ওকে।
65 টাকা আছে, 75, 85, 95, 100 বিভিন্ন ধরনের টপ রয়েছে।
হুম হুম
তাছাড়া এরকম কুর্তি পেয়ে যাবে মাত্র আর মাত্র, আমি ভিডিও প্রথমে বলেছি আমাদের কাছে কুর্তি পেয়ে যাবে মাত্র আর মাত্র 10 টাকা 20 টাকায় কুর্তি পাবে, সেটাও পাবে পুরো ব্র্যান্ডেড মাল।
হুম হুম হুম
তো 10 টাকা 20 টাকায় কীভাবে কুর্তিটা পাবে এর জন্য আমাদের সাথে একটা স্কিপ না করে পুরোটাই দেখতে হবে। এরকম 4 পিস কুর্তি পাবে 40 টাকায়, এই কুর্তিটা 4 পিস পাবে মাত্র আর মাত্র 40 টাকায়।
বাহ! হুম হুম ওকে।
এরকম কুর্তি থাকবে মাত্র আর মাত্র 20 টাকা, 4 পিস কুর্তি 80 টাকা।
বাহ! হুম হুম
কিভাবে পাবে তার জন্য আমি ভিডিও মাঝখানে বলে দেবো, ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখ।
হুম
ফ্রক শুরু হবে মাত্র আর মাত্র 60 টাকা থেকে, 60 টাকা থেকে 16-18 থাকবে 60 টাকা থেকে।
60 টাকা থেকে। হুম হুম
আর 20 টু 30 নিলে যদি কেউ যদি মনে করে স্লিপ সহ নেবে সেক্ষেত্রে বা 110 টাকা, আর স্লিপ ছাড়া নিলে 95 টাকা।
হুম হুম
তারপর এরকম hot pant top, hot pant top, hot pant top থাকবে, শুরু হবে আমাদের কাছে মাত্র আর মাত্র 100 টাকা থেকে শুরু, মাত্র আর মাত্র 100 টাকা থেকে শুরু।
হুম হুম 100 টাকা। হুম
এরকম বাচ্চাদের বেবি সেটগুলো মাত্র 125 টাকা থেকে শুরু, 125 টাকা থেকে শুরু।
হুম 125 টাকা। ওয়াও।
এগুলো চলে আসবে মাত্র আর মাত্র 90 টাকা, মাত্র আর মাত্র 90 টাকা, 90 টাকার ভিতরে চলে আসবে।
90 টাকা। ওয়াও।
কোনো ডিসপুট থাকলে সেক্ষেত্রে তো এক্সচেঞ্জ হবে।
হুম হুম হুম
তাছাড়া যদি কেউ বিক্রি করতে নাও পারে, পুরো সেটটা ধরে রাখতে হবে, রেখে দিতে হবে একটু যত্ন করে, সে পরবর্তীকালে যখন মাল নিতে আসবে সেটা এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
হুম এক্সচেঞ্জ অফার আছে তাই তো?
যেহেতু সামনে ঈদ রয়েছে, কিছু ফেন্সি মালও আমি দেখাবার চেষ্টা করছি।
হুম হুম
এরকম ফেন্সি মালগুলো চলে আসবে মাত্র আর মাত্র 130 টাকা। অবিশ্বাস্য হলে একদম সত্যি, মাত্র আর মাত্র 130 টাকা।
130 টাকা। হুম
আর নেটটা থাকবে পুরো একদম সফটের উপরে, একদম সফট।
হ্যাঁ। হুম
এটা আসবে মাত্র আর মাত্র 130 টাকা।
হুম এগুলো আরামসে,
এর মিনিমাম 10খানা করে ডিজাইন পাবে, ঠিক আছে?
ওকে, আরামসে এগুলো 250-300 টাকায় বিক্রি হয়ে যাবে।
আরামসে 250 থেকে 300 টাকা আরামসে বিক্রি করতে পারবে।
একদম একদম।
এর মিনিমাম 10খানা ডিজাইন তো পেয়ে যাবে।
হুম
তো এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, বললাম চেষ্টা করছি যতটা পারছি দেখাবার।
একদম একদম
এই দেখুন, এটা ছিল সামনের দিকে, এবারটা আছে সাইড থেকে, ঠিক আছে?
একদম। হুম হ্যাঁ।
এরকম ডিজাইন আলাদা আলাদা করে ডিজাইন 10খানা ডিজাইন পেয়ে যাবে মাত্র 130 টাকা।
হুম হুম 130 টাকা।
এরকম বাচ্চাদের ফেন্সি মাল, এটা আসবে মাত্র আর মাত্র 135 টাকা, মাত্র আর মাত্র 135 টাকা।
হুম 135 টাকা। বাহ।
আর আমাদের প্রত্যেকটা মাল থাকবে, বাচ্চাদের যত মাল থাকবে, বাচ্চা কেন যত প্রোডাক্ট থাকবে প্রত্যেকটাই থাকবে ব্র্যান্ডেড।
হুম
দেখুন প্রত্যেকটাই ব্র্যান্ডেড কোম্পানির প্রোডাক্ট আছে, ঠিক আছে?
হুম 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 হুম
প্রত্যেকটাই ব্র্যান্ডেড কোম্পানির প্রোডাক্ট আছে, ঠিক আছে?
হুম
এ নিয়ে কোনো চিন্তা নেই। আর প্রত্যেকটা কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করতে হবে না, কোয়ালিটি থাকবে একদম A1।
হুম হুম
এটা আসবে 16-18 মাত্র আর মাত্র 160 টাকা। হ্যাঁ, 160 টাকা 16-18 আসবে।
160 টাকা।
আর যদি কেউ 26 28 30 নেয় সেক্ষেত্রে 190 টাকা।
হুম
একদম পিওর কটনের উপরে আসবে, পিওর কটনের উপরে আসবে, ফেন্সি মালের উপরে এটা পিওর কটন।
হুম হুম হুম
এটা আসবে মাত্র আর মাত্র 160 টাকা। 26 28 30 32 34 নিলে 20 টাকা নিচ্ছি, এক্সেল নিলে 20 টাকা নিচ্ছি।
হুম হুম
এর 26 28 30 32 34 এক্সেল সব সাইজের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম
এরকম সাথে বেল্ট থাকবে।
হুম
তাছাড়া আমাদের কাছে নাইটি শুরু হবে মাত্র আর মাত্র 65 টাকা থেকে নাইটি স্টার্ট।
হুম
65 টাকা থেকে ব্র্যান্ডেড নাইটি পেয়ে যাবে মাত্র 65 টাকা থেকে। আর শাড়ি শুরু হবে মাত্র আর মাত্র 50 টাকা থেকে।
হুম
এটা চলে আসবে মাত্র আর মাত্র 160 টাকা। হ্যাঁ, প্রত্যেকের সাথে লেগিংস থাকবে, এরকম লেগিংস থাকবে,
160 টাকা। লেগিংস থাকবে সাথে। হুম
এরকম ফ্রক থাকবে মাত্র 160 টাকা।
160 টাকা।
160 টাকা ভিতরে চলে আসবে।
হুম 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 খুব সুন্দর কালেকশন।
26 28 30 32 34 নিলে 20 টাকা করে নিচ্ছি। এই ফ্রকটা থাকবে এরকম থাকের উপরে, তিনখানা করে থাক থাকবে, এরকম তিনখানা করে থাক থাকবে।
হুম
এটা এর সাথে লেগিংস থাকবে, এরকম লেগিংস থাকবে, এরকম লেগিংস থাকবে।
হুম
এটা আসবে 26 28 30 মাত্র আর মাত্র 160 টাকা, 160 টাকা।
সুন্দর একটা কালেকশন। 160 টাকা।
26 28 30, 32 34, 32 34 আসবে 180 টাকা, এক্সেল নিলে 205 টাকা, ঠিক আছে।
ওয়াও, চ্যালেঞ্জিং প্রাইস। হুম। দারুণ কালেকশন।
মিনিমাম তিনটা করে তো কালার থাকবেই, কোনো কোনো ক্ষেত্রে চারটে করেও কালার থাকবে, কোনো সেটে ছখানাও কালার থাকবে, 6 পিসের সেটে হলে ছখানাও কালার থাকবে, তিনটে কালার মাস্ট।
হুম। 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 হুম।
শর্ট প্লাজো উপরে টপ থাকবে,
হুম।
শর্ট প্লাজো উপরে টপ। এটা 26 28 30 যদি কেউ যদি নেয় সেক্ষেত্রে চলে আসবে মাত্র আর মাত্র 165 টাকা, মাত্র আর মাত্র 165 টাকা।
হুম। 165 টাকা। হুম।
32 34 নিলে 20 টাকা নিস্তি, এক্সেল নিলে আর 20 টাকা নিস্তি।
ওকে।
প্রত্যেকটা মালের 20 টু 30 বলুন, 26 28 30, 32 34 এক্সেল, সব সাইজের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম।
এটা 26 28 30 নিলে চলে আসবে মাত্র আর মাত্র 170 টাকা।
বাহ।
এর 26 28 30 বা 32 34 এক্সেল প্রত্যেকটা মালে। তো আমি তার প্রথমেই বলেছি যে এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, সব সাইজের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম।
আমাদের কাছে মেয়েদের যাবতীয় আইটেম, শাড়ির জগতে যাবতীয় আইটেম, নাইটি, কুর্তি, গামছা, লুঙ্গি, ছায়া, ব্লাউজ, ছেলেদের শার্ট, টি শার্ট, জিন্স, মানে A to Z collection আমাদের কাছে পেয়ে যাবে, মানে একই ছাদের নিচে।
হুম। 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 হুম।
প্রথমে আমি বলছি আমাদের তিনটা আউটলেট রয়েছে, এক এক আউটলেটে এক এক টাইপের জিনিস রয়েছে।
হুম। হুম।
এটা চলে আসবে মাত্র আর মাত্র 170 টাকা
170 টাকা।
With leggings.
হুম।
এটা চলে আসবে 26 28 30 170 টাকা, 170 টাকার উপরে চলে আসবে।
170 টাকা।
এবার আমি ভিডিও প্রথমেই বলেছি যে আমাদের যে 10 টাকার কুর্তি, যদি কেউ মনে করে যে লেডিস কাউন্টার থেকে কুর্তি নেবে, যে 10 টাকায় যে ডিজাইনটা আমি দেখিয়েছি যে 10 টাকায় এই কুর্তিটা আমাদের কাছে শুরু হবে মাত্র আর মাত্র 70 টাকা থেকে।
হুম। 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 হুম।
এই কুর্তিটা যদি কেউ এই ডিজাইনের উপরে যদি কেউ মনে করে যে আমি 25 বান্ডিল কুর্তি নেব এইটা, সেক্ষেত্রে যেহেতু সামনে ঈদ আর চৈত্র মাস সেল রয়েছে, যারা নতুন ব্যবসা করে বা যারা পুরনো আমাদের কাস্টমার রয়েছে সবার জন্য এইটা গিফট হিসাবে 10 টাকা পিস, অর্থাৎ এক বান্ডিল 40 টাকায় দেওয়া হবে যদি এই একই ডিজাইন যদি সে 25 বান্ডিল করে নেয়।
হুম। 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 হুম।
এই কুর্তিটার দাম হচ্ছে 90 টাকা যদি কেউ হিউজ পরিমাণে নেয়, মিনিমাম 25 বান্ডিল যদি নেয়।
হুম। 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 হুম।
যদি দেখা যাচ্ছে কেউ যদি 20 বান্ডিলও নেয় এটা, সেক্ষেত্রে সে এক বান্ডিল সে তার সাথে গিফট হিসাবে পাবে মাত্র আর মাত্র 20 টাকা পিসে, 4 পিস 80 টাকা।
হুম। ওকে।
যদি কেউ যদি মনে করে এর মিনিমাম 10খানা ডিজাইন আছে, যদি মনে করে 10টা ডিজাইন মিলিয়ে যদি কেউ যদি মনে করে 40 বান্ডিল নেবে, সেক্ষেত্রে সে 2 বান্ডিল গিফট হিসেবে পেয়ে যাবে।
হুম। ওকে।
প্রত্যেক 20 বান্ডিল বা 25 বান্ডিল মাথায় এক বান্ডিল করে 10 টাকা পিস বা 20 টাকা পিস করে পেয়ে যাবে।
হুম। হুম।
এরকম টু পার্টটা পেয়ে যাবে মাত্র আর মাত্র 180 টাকা, 180 টাকা।
180 টাকা। বাহ।
একদম পুরো সফট কাপড়ের উপরে আসবে, কাপড়ের কোয়ালিটি থাকবে A1 quality, মাত্র 180 টাকা আসবে।
হুম। একদম। হুম।
26 28 30, 32 34 200 টাকা, এক্সেল নিলে 220 টাকা।
হুম।
এরকম ফ্রকটা চলে আসবে মাত্র আর মাত্র 170 টাকা, 26 28 30, 170 টাকা।
170 টাকা। বাহ।
এরকম সারারা সেট মিনিমাম 8 থেকে 10খানা ডিজাইন পাবে সারারা সেটের।
হুম।
এটা আসবে মাত্র 185 টাকা, 26 28 30। হ্যাঁ, আর প্রত্যেকটা মালে 26 28 30 32 34 এক্সেল সব সাইজের মালই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
185 টাকা। বাহ! হুম। হুম।
তাছাড়া এখানে ইনার গার্মেন্টসের যাবতীয় আইটেম সব কিছু পেয়ে যাবে।
হুম।
আমাদের কাছে পেন্টি শুরু হবে মাত্র আর মাত্র 19 টাকা থেকে পেন্টি শুরু হবে, 19-20 টাকা থেকে পেন্টি শুরু হবে।
হুম।
ব্রা শুরু হবে মাত্র আর মাত্র 20-22 টাকা থেকে। এটা আসবে মাত্র আর মাত্র 120 টাকা, 120 টাকার উপরে চলে আসবে।
120 টাকা।
আমাদের কাছে টু পিস শুরু হবে 200 টাকা থেকে টু পিস শুরু হবে, টু পিস, থ্রি পিস, মানে ওয়ান পিস, সব ধরনের মাল পেয়ে যাবে।
হুম। হুম। হুম।
এরকম ধরনের গাউন যদি চাই, গাউন মানে two piece, one piece gown, এরকম ওয়ান পিসটা পেয়ে যাবে। এরকম ওয়ান পিস পেয়ে যাবে মাত্র আর মাত্র 200-250 টাকার ভিতরে এরকম ওয়ান পিস পেয়ে যাবে।
হুম। হুম। বাহ! সব ইউনিক ইউনিক কালেকশন।
হ্যাঁ, এরকম কুর্তি পেয়ে যাবে মাত্র আর মাত্র 90 টাকা।
90 টাকা।
টু পিস শুরু হবে মাত্র আর মাত্র 200 টাকা থেকে টু পিস শুরু হবে।
হুম।
এরকম গাউনগুলো পেয়ে যাবে।
বাহ! সুন্দর কালেকশন।
তাছাড়া থ্রি পিস যদি কেউ যদি মনে করে যে রেডিমেড থ্রি পিস নেবে, সেক্ষেত্রে সে থ্রি পিসও পেয়ে যাবে এরকম।
হুম।
যদি কেউ যদি মনে করে যে পিস নেবে, শুধু পিস নেবে, সেক্ষেত্রে সে পিসও এরকম পেয়ে যাবে।
হুম। হুম। হুম।
প্রত্যেক ব্যাগে 10-12 পিস 10 পিসের সেট থাকবে, আর প্রত্যেক ব্যাগে একটা করে এরকম ক্যাটালগের বই থাকবে, ঠিক আছে।
হুম। হুম।
যে যদি রেডিমেডের উপরে নেয়, যদি থ্রি পিস নেয়, সেক্ষেত্রে দাম আসবে 340 টাকা।
হুম।
যদি কেউ পিস নেয় 280 থেকে 90 টাকার ভিতরে চলে আসবে। আমাদের কাছে নাইটি শুরু হবে মাত্র আর মাত্র 65 টাকা থেকে নাইটি শুরু হবে।
হুম। হুম।
65 টাকা, 95 টাকা, 115 টাকা, 110 টাকা, 120 টাকা, 125 টাকা, বিভিন্ন ধরনের নাইটি আমাদের কাছে পেয়ে যাবে।
হ্যাঁ। হুম। হুম।
তাছাড়া আমাদের কাছে শাড়ি শুরু হবে মাত্র আর মাত্র 50 টাকা থেকে।
হুম।
তারপর আমাদের কাছে হিউজ পরিমাণ প্রচুর ব্র্যান্ডেডের উপরে আমরা কাজ করে থাকি। দেখুন মিনু শাড়ি পেয়ে যাবে, ঠিক আছে।
হুম। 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 হুম।
বন্দনা আমাদের কাছে শুরু হবে মাত্র আর মাত্র 200 টাকা থেকে বন্দনা শুরু হবে।
হুম।
যদি কেউ 40 পিসের উপরে নেয়, সেক্ষেত্রে 3 টাকা করে আরও লেস হয়ে যাবে।
হুম। হুম। ওকে।
ভিডিও প্রথমে বলেছি যে আমাদের কাছে A to Z collection পেয়ে যাবে।
হুম। হুম।
যদি এখানে কেউ একই ছাদের তলায় পেয়ে যাবে।
একই ছাদের তলায় সবকিছু পাওয়া যাবে। হ্যাঁ।
আমাদের কাছে ব্লাউজ শুরু হবে মাত্র আর মাত্র 38 টাকা থেকে ব্লাউজ শুরু হবে।
হুম।
তাছাড়া সিল্কের শাড়ি শুরু হবে মাত্র আর মাত্র, আমি ভিডিও প্রথমে বলেছি, সিল্কের শাড়ি শুরু হবে মাত্র আর মাত্র 50 টাকা থেকে। এরকম সিল্ক টাইপের কাপড় পেয়ে যাবে মাত্র আর মাত্র 400 টাকা। জামদানি শুরু হবে মাত্র আর মাত্র 140 টাকা থেকে জামদানি শুরু, 140 টাকা থেকে জামদানি শুরু। তাছাড়া এরকম পেয়ে যাবে মাত্র আর মাত্র 75 টাকা, 75 টাকা।
ওকে।
এরকম বিভিন্ন ধরনের জামদানি পেয়ে যাবে। হিউজ পরিমাণে স্টক রয়েছে, যতটা পেরেছি তো দেখিয়েছি। তো তাছাড়া আমাদের তো স্ক্রিনে দেওয়া তো নাম্বার যাচ্ছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা টোটালটাই গাইড করে নেবো। তো এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, তো এর জন্য আমাদের শপে আপনি ভিজিট করুন। ভিজিট করলেই বুঝতে পারবেন যে মালের কোয়ালিটি কীরকম রয়েছে, কত বেস্ট কোয়ালিটি রয়েছে।
দামের তুলনায় অন্য সব প্রতিষ্ঠানের থেকে কতটাই কম রয়েছে। আর প্রত্যেকটা মালের থাকবে ফুল গ্যারান্টি, এক্সচেঞ্জ এর সুবিধা রয়েছে। যদি কোনো ডিসপিউট হয় সেক্ষেত্রে তো আপনি এক্সচেঞ্জ পাবেন, তাছাড়া যদি মালটা বিক্রি করতে না পারেন পরবর্তীকালে সেই মালটা আপনি এক্সচেঞ্জ করে পরবর্তীকালে মাল নিয়ে আবার ব্যবসা শুরু করতে পারবেন। এই বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।